খেলাধুলার দৃশ্য দেখেন, গাড়ি দিয়ে দেখেন কি খেলতেছে ওরা। আই তেরি মেরি গান গাও তো, হ্যাঁ সার্কাস গান গাও, আর একটা গান গাও, তেরি মেরি সার্কাস গান। এলা
আমার অবস্থা খারাপ, কই গলার অবস্থা।
বিড়াল বল খেলা দেখতে আইছে, দেখেন দেখেন বিড়াল বল খেলতে আইছে। বল খেলা দেখতে আইয়া এখন নিজেরাই খেলতেছে, ওই যে বিড়ালের সাথে খেলতেছে।
ভাই বল খেলা দেখতে আইলাম, সবাই দোয়া করবেন।
আমরা দুইজন দর্শক বল খেলা দেখিতে আসছিলাম, তারপরে এখন এখানে বল খেলা দেখতেছি। হোক না বন্ধু সাদা কালা, প্রাণ বন্ধু মোর গলার মালা। বল খেলতেছে আমাদের ভাইজানরা, বাঙালি ভাইরা হচ্ছে এখানে বল খেলতেছে। বল খেলার ভিডিও দেখেন আমাদের বাঙালি ভাইরা, ভিডিও দেখেন বল খেলতেছে। বল খেলার দৃশ্যটা দেখেন একটু, কি সুন্দর বল খেলতেছে এখানে বাঙালি ভাইরা। বহুদিন পর সৌদি আরব দেখলাম বল খেলতেছে ভাইজানেরা। ও কারা কারা আসো গো ক্যাপসা খাওয়ার জন্য সৌদি আরবে আসবা, চলে এসো, মজার খাবার। আজকের লাঞ্চে রান্না হবে ক্যাপসা, আমার প্রিয় খাবার, সৌদি আরবের প্রিয় খাবার। দেখে
হ্যাঁ, আমরা মসজিদে যাই, শেয়ার করবি। মদিনা থাকি, আপনি?
আমি মদিনা থাকি, আপনি কোথায় থাকেন?
আমরা মসজিদে যাই, সবাই দোয়া করুন, শেয়ার করবেন,
লাইক কমেন্ট শেয়ার করেন,
লাইক করেন, শেয়ার করেন। আমি যদি থাকি, আপনি কোন থাকেন?
আপনি কোথায় থাকেন? আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ বোনেরা এই যে দেখেন সৌদি আরবে গার্মেন্টসে চাকরি করে, দেখছেন? পারলে ভালো লাগলে শেয়ার করে দিন। ওই যে দেখেন মালটা গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে বড়ই গাছ। ইয়া আল্লাহ, মেহেদি গাছ।
هذا هبسكس ورد ظلال.
এই যেগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে।
ياسمين هندي.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিন। বিসমিল্লাহির রহমানির আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি।
সৌদি আরবেও দেখেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা আনন্দ করতে পারে, সেটা হচ্ছে যে বল খেলাতেছে, বল খেলার মাধ্যমে ওরা আনন্দ করতেছে। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, এখানে বল খেলতেছে। বিশাল বড় মাঠটা কিন্তু দেখেন কত বড় একটা মাঠ, অনেক বড় একটা মাঠ। তা আমাদের দর্শকেরা আসছিল এখানে বল খেলা দেখার জন্য, কিন্তু এখানে আইসা তো ওরা খেলাধুলা করতেছে। ওই যে আমাদের দর্শকেরা বলের কাছে দাঁড়িয়ে আছে দেখেন, খুব সুন্দর পরিবেশ। আর এই যে দেখেন পাহাড়, দেখেন পাহাড়টা এত বড় বড় বিল্ডিং এর ভিতর দিয়ে হচ্ছে যে পাহাড়টা দেখা যাইতেছে, মসজিদের মিম্বারের সোজা একদম বরাবর। এটা হচ্ছে যে একটা পাহাড়। আর এই যে খেলার মাঠটাও কিন্তু অনেক বড়। আর দেখেন চতুর্পাশে এত সুন্দর দৃশ্য, ভাই রে ভাই, খুবই সুন্দর পরিবেশ। ওই যে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিছি। আর এখন কি করেছে, শরীরের বারোটা বাজাই দিছে শরীরের, মানে একদম কালো পোশাক, এটা সাদা বানাই দিছে শুধু বালু দিয়ে। ওই যে আরেকজন, সবাই এভাবে বসে বসে খেলা দেখতেছে। আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, অন্ধকার অন্ধকার ভাব। ওই যে একটা গাড়ি যাইতেছে, খুবই ছোট একটা গাড়ি, এটা সামনে করে মালামাল নিতেছে, জানেন এটা কি গাড়ি বলা হয়, এটার নাম কি। আর এই যে দেখেন দর্শকেরা বল খেলা দেখতেছে। আসলে সত্যি অনেক বছর পরে দেখছি, খুবই ভালো লাগতেছিল, অসাধারণ লাগছে দৃশ্যটা। বল খেলা এখানে আমি আসছিলাম দেখার জন্য, তো ভাবলাম যে একটা ভিডিও করে নিই, সবাইকে একটু দেখাই যে সৌদি আরবে বল খেলা চলে, সৌদি আরবেও আনন্দ করে সবাই। এখানে কাজের ফাঁকে ফাঁকে একটু সবাই আনন্দিত, আনন্দ করে খুশি হয়। এই যে দেখেন এখন বল মারবে মনে হয় নাকি, এই যে মারতেছে, বল মারতেছে, white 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 white, wow, মারতে পারলো না, ধইরা ফেলাইছে। কেস মারছে, কেস ধইরা ফেলাইছে, আবারও মারতেছে, দেখা যাক দেখা যাক, ওয়াও, এবার পারছে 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 পারছে, এক রান নিল, এক বলে এক রান, এক বলে এক রান নিয়ে নিল।
আব্দুল্লাহ করি, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
দর্শক যাইতেছে, এ দর্শক।
হিন্দি মাহাত বলতে যাবে।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল্লাহ কয় মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, তুই চুপ থাকা রে, তুই চুপ থাকা, কথা ক্লিয়ার হয় না, তুই চুপ থাকা। মাশাআল্লাহ, আব্দুল্লাহ কথা ক্লিয়ার।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
ইনশাআল্লাহ।
কি মাংস 3টা বাজে আলাদা দিয়ে।
সাদা সাদা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
না বেটা, এটা ফাঁকা করে
কি পাবো?
যতদিন পানি এ রাস্তা না ভাঙে। এই গাছ এটা কম না হলে 150 বছর হইব। না আগে গর্ত আছিল, পানি এই জমে ভাঙ্গি গেছে, নদী পানি জমে, নদী পানি জমে, এই জন্য এটা ফাঁকা করছে, বুঝছ নাই?
হ্যাঁ।
গাড়ি দিয়ে দেখেন কি খেলতেছে ওরা। আই তেরি মেরি গান গাও তো, হ্যাঁ সার্কাস গান গাও। আমাদের বাংলাদেশি ভাইরা বল খেলবে আর আমি সৌদি আরবে বসে বসে দেখবো। এটা সৌদি আরবে, বাট আমি কখনো কল্পনা করতে পারি না। তা আসলে খুব ভালো লাগতেছে, ভিউটা অনেক সুন্দর, পরিবেশটা এত সুন্দর। এখানে একটা খেলার মাঠ হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে আসলে। আর দেখতে থাকেন ভিডিওটা, আসলে খুব ভালো লাগবে আশা করি। এখানে কিন্তু অনেক মানুষ বসে রয়েছে, যা আমাদের দর্শকেরা গাছের চাপায় বসে রয়েছে। আর এখানে অনেক দর্শক আছে যারা বসে বসে দেখতেছে। এই যে দেখেন, আসলে এখানে যদিও কাগজপাতি সব পড়ে রয়েছে, ময়লা আবর্জনা, তবে এগুলা খারাপ কিছু না, ভালোই। আর ভিউটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন, ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের ভাই উনি। আর আরেকজন আছে চট্টগ্রামের, আরেকজন আছে, আরেকজন আছে, আমি দেখাচ্ছি। ওই যে কালো গেঞ্জি গায়ে দিয়ে বসে রয়েছে, উনিও চট্টগ্রামের। তা সবাই আমাদের পরিচিত, বাট এখানে ওরা একটু খেলাধুলা করতে আসছে, আমরা আসলাম দেখার জন্য। ভালো লাগতেছিল তাই আসলাম। পরিবেশটা দেখেন একটু চারদিকে, এত সুন্দর পরিবেশ, এই যে দেখেন। আর সন্ধ্যাবেলা দৃশ্যটা যেহেতু সূর্যটা একদম মাথার উপরে, খুবই সুন্দর দৃশ্য। দেখেন কি সুন্দর দৃশ্যটা, পরিবেশটা অমায়িক একটা পরিবেশ। এই যে আমার দর্শকেরা, আমাদের দর্শকেরা হচ্ছে যে এখানে বল খেলা দেখতেছে। তা আমরা একটু দূরে আছি, কারণ যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা আছে আমাদের সাথে, কাছে থাকলে সমস্যা, কারণ ওরা একটু দুষ্টামি করে বলের কাছে যায়, বল যদি মাথায় পড়ে পরে তো ওদের <laughs> 12টা বাজে যাবে ওরা। আর ওই পারে রাস্তাটা আসলে খুবই সুন্দর, দূর থেকে একটু আসলে কেমন জানি লাগে আমার কাছেও, বাট খুবই সুন্দর ওই পাশে। আর এখানে অনেক বিল্ডিং হইতেছে নতুন নতুন, এগুলা সবগুলা বিল্ডিং এর কাজ চলতেছে দেখেন।
এই যে কালো গেঞ্জি গায়ে দেওয়া হচ্ছে যে উনি সাদা জুতা, কালো গেঞ্জি, কালো প্যান্ট। তো ওনার বাড়িও চট্টগ্রাম, উনিও বল খেলতেছে। আর অনেক বাতাস, যেহেতু বাতাসে মানে অনেক ভালো লাগতেছে, আমি কি বলবো। আর সন্ধ্যাবেলায় আরো অনেক ভালো লাগে। আর ওই যে দূর দূরান্তে দেখা যাইতেছে ওটা কিন্তু পাহাড়, বিল্ডিং এর উপরে দেখতেছেন একটু মাটি মাটি দেখা যাইতেছে, ওটা কিন্তু পাহাড়। আশেপাশে পাহাড়টা বিল্ডিং এর জন্য দেখা যাইতেছে। তারপরেও এবার চিন্তা করেন যে কত উঁচা এই পাহাড়টা, ঠিক আছে, অনেকটা উঁচা পাহাড়। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আশা করি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমি আসলে আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আসসালামু আলাইকুম। আর যদি ভালো লাগে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর অবশ্যই শেয়ার করে দিবেন আশা করি। দেখেন এই বিল্ডিংটা কত সুন্দর কালার। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত একজন ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে এই দোকানটা কোন জায়গায় বা কি কি আছে, তো আমি শুরু থেকে আবার বলতেছি যে দেখেন কি কি আছে। আপনি যদি আলমাহাদের হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা একটু কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছিলেন আর কেন জিজ্ঞেস করছিলেন, আমি আসলে সঠিক জানি না, বাট তারপরও আপনার জন্য এই ভিডিওটা একদম উপরে থেকে নিচ পর্যন্ত দেখেন। এটা হচ্ছে যে আপনাদের আমাদের এখানে আলমাহাদের সিরজিন আছে না, সিরজিনের দক্ষিণ পাশে, সরি পূর্ব পাশে, আর আমাদের যে জেলখানা আছে জেলখানার একদম উত্তর পাশে। তো অবশ্যই চলে আসবেন আশা করি। দেখেন আর যেটা হচ্ছে শুটকির ফ্রিজ, যতটুকু পর্যন্ত চাইবেন আপনার যা চাওয়ার আছে তাই পাবেন। এই যে অনেক বিশাল বড় বড় মাছ আছে, এই যে পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া, মানে সর্বোচ্চ সব মাছই পাবেন। মাছের ডিমও আছে। এগুলো হচ্ছে ছোট ছোট মাছ, এটা হয়তো বালকি দেওয়া যায় না, এটা খালি। তো এই যে দেখতে দেখালাম যতটুকু পারলাম আর কি, সবই আছে। এখন দেখাচ্ছি উপরের সাইড। আঙ্গু আতাল্লা নামতাছে। ইয়া নতুন একটা পার্ক হইছে, দেখেন কি সুন্দর, ওয়াও ভীষণ সুন্দর, অনেক বড় সাইড তোলা, মানে তাজমহলের মতো গড়াইছে।
জেলখানার একদম উত্তর পাশে, তো অবশ্যই চলে আসবেন আশা করি। দেখেন, আর যেটা হচ্ছে শুটকির ফ্রিজ, যতটুকু পর্যন্ত চাইবেন আপনার যা চাওয়ার আছে তাই পাবেন। এই যে অনেক বিশাল বড় বড় মাছ আছে। এই যে পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া, মানে সর্বোচ্চ সব মাছই পাবেন। মাছের ডিমও আছে। এগুলো হচ্ছে ছোট ছোট মাছ, এটা হয়তো বালতি দেওয়া যায় না, এটা খালি। তো এই যে দেখতে দেখালাম যতটুকু পারলাম আর কি, সবই আছে। এখন দেখাচ্ছি উপরের সাইড। অনেক দিন পর দেখলাম সৌদি আরব ভাইয়েরা হচ্ছে যে বল খেলতেছে, আমাদের বাঙালি ভাই বল খেলতেছে, আমাদের ভাইজানরা বাঙালি ভাইয়েরা হচ্ছে এখানে বল খেলতেছে। খেলাধুলার দৃশ্য দেখেন।